কি দেখেছো তুমি? বলছে দাদা আমি দেখেছি কৃষ্ণচন্দ্র একটা পচা মরা এই যমুনা নদীর স্রোত দিয়ে ভেসে যাচ্ছে, আর একটা পাখি ডানায় কৃষ্ণ নাম লেখা পাখি সেই নোংরাতে বসে আবার নোংরা ঠুকরে ঠুকরে খাচ্ছে। বলছে ভীম, ওটা পাখি নয়, ওটা স্বয়ং কলি। তোমাকে পাখির রূপ ধরে ডানায় কৃষ্ণ নাম নিয়ে তোমায় বুঝিয়ে দিল, হে ভীম, আগত কলিযুগের ধর্ম এইভাবেই চলবে। বলছে এইভাবেই চলবে? বললে হ্যাঁ, কপালে তিলক দিয়ে, গলায় তুলসীর মালা দিয়ে, গায়ে নামাবলি চড়িয়ে এরা সুরার গলিতে ঢুকবে, এরা পতিতালয়ে যাবে, ধর্মের ধ্বজা তুলে ধর্মের বাতাসাটা খাবে, আর ধর্ম নিয়ে ব্যবসা শুরু করে দেবে। হ্যাঁ, তোমার কপালে তিলক, তোমার গলায় তুলসীর মালা, গায়ে নামাবলি, তার মানে কি তুমি ভক্ত? তুমি ভক্ত সঙ্গ করবে। তুমি নোংরা জায়গায় যাবে কেন? আবার নোংরা বস্তু খাবে কেন? তার মানে গোড়ায় গন্ডগোল আছে। আপনারা জানেন, হয়তো শুনেছেন, আসারাম সাসারাম কত ধর্মগুরু, তারা আজকে জেলে আছে। কেন? তারা ধর্মটাকে ব্যবসায় পরিণত করে নিজেদেরকে স্বশাসিত ধর্মগুরু, তারা নিজেদেরকে ভগবানের উপরে মনে করত। তাই তারা আজকে গিয়ে তাদের কীর্তিগুলো ফাঁস হয়ে গিয়ে তারা আজকে জেলে পড়ে গেছে। এরা ধর্মের ধ্বজার নিচে দাঁড়িয়ে ধর্মটাকে পবিত্র হিসেবে চালায়। তিলক তিলক বাজারে কিনতে পাওয়া যায়, তিলক দেওয়াও যায়, আবার মুছেও দেওয়া যায়। তাই এরা মনে করে আমি তিলক দিলাম, গলায় তুলসীর মালা দিলাম, আর ভালো করে একটা নামাবলি জড়িয়ে দিলাম, মানে আমি নিজেকে সাধু বলে মনে করলাম। কিন্তু শাস্ত্রে বলল সাধু সাবধান। শাস্ত্রে কিন্তু চোরকে সাবধান হতে বলেনি, বলল সাধু সাবধান। এরা পেট চালাবার জন্য ধর্মটাকে পবিত্র মনে করে নিয়েছে। ধর্মের আড়ালে এরা নানা কুকর্ম করে বেড়ায়। তবে হ্যাঁ, আমি তিলকের নিন্দা করছি না, আমি তুলসী মালার নিন্দা করছি না। তিলক, তুলসী, নামাবলি এগুলো তো শুদ্ধ বৈষ্ণবের গর্ব, অলঙ্কার।
কিন্তু আমরা মানুষ চিনতে ভুল করি। যারা বেশ ধারণ, ভেক বেশ ধারণ করে আছে তাদেরকেই মনে করি ইনি বৈষ্ণব, উনি বৈষ্ণব নয়। তবে শোনো ভীম, সাধুকে চিনতে গেলে তোমাকে সাধু হতে হবে, ধর্মকে চিনতে গেলে ধর্মতত্ত্বের মধ্যে তোমাকে প্রবেশ করতে হবে। বললো, দাদা তাহলে কলিযুগের ধর্ম এইরকম? বললো, হ্যাঁ, এই রকম ভাবেই চলবে। পৃথিবীতে যত সব ধর্ম নামে চলে, ভগবত কহে তাহা সম্পূর্ণ ছলে। ধর্মটাকে ছলে ছলনা করে চালানো হচ্ছে, ধর্মটাকে অবমাননা করা হচ্ছে, প্রকৃত ধর্ম হচ্ছে না।